হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর পায়ার নেহারি। এখানে একটা গরুর পায়া আছে, আর এই পায়াগুলো আমার কোরবানির ঈদের ছিল, ফ্রিজে রাখা ছিল। আজকে ফ্রিজ থেকে বের করে ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু ছোট ছোট করে এই পায়াগুলোকে কিন্তু কেটে নিয়েছি। আর এই রান্নার প্রস্তুত প্রণালীটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। পায়াগুলোকে একটা প্রেসার কুকারে নিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, তার সাথে 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব 2 টেবিল চামচের পরিমাণ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরা আর ধনিয়ার গুঁড়া, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। আর অল্প পরিমাণে দিব সয়াবিন তেল আর কিছুটা সরিষার তেল, আর দিতে হবে আদা আর রসুন বাটা। এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। গরুর পায়াটা মশলার সাথে ভালো করে এবার মিশিয়ে নিব। এরপরে এই প্রেসার কুকারটা চুলায় বসিয়ে দিব। পানি দিব না এখনই, কিছু সময় জাল করব। জাল করে এই পায়াটাকে একটু কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু ঢাকনা দেওয়া যাবে না। এইবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা একটু কষানো হয়ে যাবে আর তেল ছাড়তে শুরু করবে, ওই পর্যায়ে কিন্তু এর ভিতরে পানি অ্যাড করতে হবে। আর এই পায়া কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে। আগের দিনে মা চাচিরা কিন্তু 2 দিন আগে এই পায়াটা জাল দিত, তারপরে রান্না করত। আজকে আমি প্রেসার কুকারে অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না করে নিব। এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়েছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনাটা দিয়ে গুনে গুনে 20টা শীষ দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। 20টা শীষ দেওয়ার পরে পায়াগুলো কিন্তু পানিটাও টেনে গিয়েছে আর অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু চুলার জালটা অফ আছে, কারণ ঢাকনাটা খোলার জন্য আমি কিছু সময়ের জন্য চুলাটা বন্ধ করে রেখেছিলাম। এখন আবার চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি, একদম লো হিটে রেখে দিয়েছি। এবার একটু নেড়েচেড়ে উপর নিচ করে নিব। আর সর্বশেষে দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, দারুচিনি আর এলাচ গুঁড়া। এগুলোকে দিয়ে দিয়ে এখন এই অল্প হিটে একটু 2-1 মিনিটের মতো রান্না করব, যাতে এই মশলার সেন্টটা পুরো নেহারির মধ্যে ঢুকে যায়। এবার নেড়ে চেড়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। অল্প সময়ের মধ্যে এভাবেই কিন্তু নেহারিটা রান্না করে নিতে পারেন। আর 2-3 দিন জাল করে কিন্তু এই নেহারিটা খেতে হবে না, মাত্র 30 মিনিট সময়ের মধ্যেই কিন্তু এই নেহারিটা রান্না করে নিতে পারেন। নেহারিটা রান্না হয়ে গেছে। আমি কিন্তু এই নেহারিটা রুটির সাথে খেয়েছিলাম। এটা কিন্তু ভাত দিয়ে খেতেও অনেক ভালো লাগে। অনেকে অনেকভাবে নেহারি রান্না করে, তবে আমি আজকে এভাবেই রান্না করি। সবসময় কিন্তু আমি এভাবেই রান্না করি, সেইটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আমার নেহারি রান্নার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে। আর রুটি দিয়ে খেতে কিন্তু নেহারিটা বেশ ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ নেহারিটা কিন্তু একটু মাখো মাখো রেখেছি আমি, খুব বেশি পাতলা করিনি। আর সাথে হচ্ছে আটার রুটি। বাস সকালবেলা এটা আমরা খেয়েছিলাম। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।